নমস্কার, জয় তারামা বলে আজকের ভিডিওটা শুরু করলাম। কদিন আগে দু রাত্রি 3 দিনের জন্য আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। সেই মতো আমরা খুব সকাল সকাল পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। আমাদের ট্রেন ছিল সকাল 7টা 55 মিনিটে, আর ট্রেন ছিল তারামা এক্সপ্রেস। সেই মতো আমরা ট্রেনেও উঠে পড়লাম। ট্রেনে উঠে যার যার সিট নিয়ে বসে পড়লাম। আর আমাদের পৌঁছাতে টাইম লাগলো rampurhat এ 3.5 ঘন্টার মতন। আমরা পৌঁছে গেলাম rampurhat স্টেশনে। এবার এখান থেকে একটা অটো করে চলে যাব tarapith. এবং তারাপীঠে চলে এসে আমাদের হোটেল নিতে একটু টাইম লেগেছিল, কারণ আমাদের হোটেল বুকিং করা ছিল না। এবং কিছুক্ষণ বাদে হোটেল বুকিং হয়ে গেল এবং আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর হোটেলের নাম ছিল হোটেল গোল্ডেন প্লাজা। আর হোটেলটা ছিল মন্দিরের খুবই কাছে। আর হোটেলটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। হোটেলটাও আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বাথরুমটাও ছিল খুব সুন্দর। আর হোটেল থেকে মন্দিরের দূরত্ব ছিল হাঁটা পথে 5 মিনিট মতন। এবার হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে চলে যাব আমরা ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। সেই মতো চলে আসলাম আমরা মন্দিরে। মন্দিরে এসে চলে যাচ্ছি এবার আমরা ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। যে দেখুন সামনে যে নিয়ে যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। সেই মতো আমরা যেখানে ভোগ খাওয়া হবে সেখানে চলে যাচ্ছি। আর তখন ছিল টাইম 3টে বাজে। কিছুটা মন্দিরও আমি আপনাদের সঙ্গে সেই জন্য শেয়ার করে নিলাম। দেখুন আমাদের ভোগ চলে এসেছে। ভোগের মধ্যে ছিল পোলাও, 7 রকমের ভাজা, মাছ ভাজা, মাছের মাথা ভাজা, কাতলা মাছ, আলু পটলের তরকারি, আলু কুমড়োর তরকারি, চাটনি, পাঁপড়।
এবার আমাদের সবাইকে ভোগ বেড়ে দিচ্ছে। আর ভোগটা ছিল খেতে মানে দুর্দান্ত সুন্দর, ঠাকুরের ভোগ বলে কথা। ভোগ খাওয়া হয়ে গেলে এবার আমরা কিছুটা সময় মন্দিরের ভেতরে কাটিয়ে নেব। আমরা পুজো সেদিনকে দেব না, যেদিনকে পৌঁছেছি পরের দিন আমরা পুজো দেব। তারপর আমরা চলে যাব আবার হোটেলে। হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা আবার বেরিয়ে পড়বো আমরা মুন্ডমালিনী তলায়। মুন্ডমালিনী তলায় যাব, কারণ ওখানে আমরা মায়ের সন্ধ্যারতি দেখব। চলে আসলাম মুন্ডমালিনী তলায়। মুন্ডমালিনী তলার মন্দিরের চারিপাশটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বেশ কিছু বছর আবার আমরা tarapith গেলাম, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ওখানে বসে মায়ের আরতি দেখে চলে গেলাম ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রমে এসে ওখানে সুন্দর একটা মঠ আছে, মঠের ভেতরটা আমরা গেলাম, গিয়ে দেখলাম ভেতরটা ছিল খুবই সুন্দর। যেটুকু পেরেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পরের দিন সকালবেলা সকাল 6টায় আমরা চলে আসলাম পুজো দেওয়ার জন্য। সেই মতো আমরা দোকান থেকে পুজোর ডালিও কিনে নিলাম। পুজোর ডালি কিনে নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আমরা টিকিট কেটেছিলাম 500 টাকার টিকিট, পার হেড 500 টাকা। তাতেও আমাদের সময় লেগেছিল লাইনে প্রায় 1 ঘন্টা মতন। আর নর্মাল লাইনে দাঁড়ালে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা।
সেই জন্য আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিয়ে নিলাম। পুজোটা দিয়েছিলাম খুব সুন্দরভাবে। পুজো দিয়ে আবার হোটেলে ফিরে চলে গেলাম আরও কিছু সতীপীঠ দর্শনের জন্য। চলে আসলাম আকালিপুর গুহ্যকালীতলায় মন্দিরে। এখানে এসেও পুজোর সামগ্রী কিনে নিয়ে মাকে পুজো দিলাম। পুজো দিয়ে কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে নিলাম। কাটিয়ে ওখান থেকে চলে গেলাম আমরা নলহাটেশ্বরী মন্দিরে। কথিত আছে এই সতীপীঠে মায়ের কণ্ঠনলী এখানে পড়েছিল। নলহাটেশ্বর মন্দিরে পৌঁছে মাকে দর্শন করে এখানেও কিছুক্ষণ আমরা সময় কাটিয়ে নিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম kankalitala. এটা হচ্ছে 51 সতীপীঠের অন্যতম মহাশক্তিপীঠ। এখানেও মন্দিরের পাশে প্রচুর দোকান আছে, সেখান থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে কঙ্কালীতলার যে চারিপাশটা আমরা ঘুরে নিলাম। চারিপাশটা ছিল খুবই সুন্দর, একদম শান্ত পরিবেশ। এখানে মায়ের কোনো মূর্তি নেই, ফটোতেই মায়ের পুজো হয়। এই যে কুণ্ডটা দেখা যাচ্ছে, এই জলেই পড়েছিল সতী মায়ের কোমর। চারিপাশটা দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করছি কতটা সুন্দর পরিবেশ ছিল। এই যে সামনে বটগাছটা দেখা যাচ্ছে, এই বটগাছে বহু প্রাচীন বটগাছ, এই গাছেই সবাই মনস্কামনা করে ঢিল বাঁধে।
kankalitala ঘোরা হয়ে গেলে সেখান থেকে আরেকটা সতীপীঠে যাব আমরা, নন্দকেশ্বরী সতীপীঠ। সেটা ঘুরে আমরা পৌঁছে যাব হোটেলে। কেমন লাগলো আমার tarapith ভ্রমণের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।